একটি জ্বলন্ত আগ্নেয়গিরির মাঝখানে পৃথিবী হঠাৎ করে অগ্ন্যুৎপাত করে এবং একটি বিশাল ম্যাগমা টাইটান গর্জন করে তোলে। এর শক্তি পাহাড়গুলোকে কাঁপিয়ে তোলে। অন্য কোথাও একটি ঘন বনে একটি ডানাওয়ালা ড্রাগন গর্জন করে এবং একটি দ্রুতগামী সাঁজোয়া জিপের ধাওয়া করে যাওয়া গাছগুলি আগুনে জ্বলজ্বল করছে। হঠাৎ করেই একটি বরফের হ্রদের ভিতর থেকে একটি বরফের সাপ বেরিয়ে আসে। ঠান্ডা বাতাস বরফের টুকরো উড়ে যায়। একটি যান্ত্রিক টাইটান আকাশ থেকে একটি যুদ্ধবিধ্বস্ত শহরে পড়ে, একটি ধোঁয়া এবং কম্পনে ভরে দেয়। মরুভূমিতে একটি বালির ক্র্যাকের প্রাচীন ধ্বংসাবশেষ গ্রাস করতে শুরু করে। ঝড়ের মেঘে একটি বিদ্যুৎ সদৃশ রাক্ষস তার মুষ্টি দিয়ে বিমান জাহাজগুলিকে ছিঁড়ে ফেলে দেয়। একটি গরিলা টাইটান তাণ্ডব চালায়, হেলিকপ্টারে ঝাঁকুনি দেয়। সমুদ্রে একটি বিশাল ড্রাগন উঠে আসে, ঢেউয়ের মধ্য দিয়ে ছিঁড়ে ফেলে, জাহাজগুলিকে ঘূর্ণিতে টেনে নিয়ে যায়। একসাথে তারা এমন একটি বিপর্যয় ডেকে আনে যা কেউ থামাতে পারে না।